হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এই দেখো সোনামা এখন নেই। তো সোনামায়ের এই দেখো এটা ঘর। তো সোনামা এখন খেলা করছিল, খেলা করতে করতে ও এখন ওর ঠাকুমার বাড়ি আছে। তো দেখো আমাদের ভাবলাম আজকে সকালে আমি আমাদের হোম ট্যুরটা তোমাদের সাথেই শেয়ার করি। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটা দেখবে আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট না হলে আমরা কিন্তু এগোতে পারবো না। এই দেখো আমাদের গরিবের ছোট্ট রুম। এই দেখো আমাদের রুমটা তোমাদের সাথে শেয়ার করছি যখন সবই দেখাবো, বাকি কিছুই রাখবো না। তো সবাইকে এটাই বলবো, প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো। আর এই দেখো আমাদের ঘর, সবই শেয়ার করবো আজকে। হোম ট্যুর যখন দিচ্ছি সবই দেখাতে হবে। এটা হলো আমাদের রান্নাঘর ছোট্ট একটা, আর এটা একটা ঘর, সোনামা এখানেও খেলা করে। তো এটা আমাদের মানে যাকে বলে উঠোন। দেখো আমাদের রুমটা, এটা আমাদের ঘর। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের রুমটা দেখো। আমাদের ছাদ নেই, তার জন্য আমরা টালির ওপরে শুকাতে দিয়েছি, বুঝতেই পারছো আমাদের ছাদ নেই। এটা আমাদের পায়খানা আর এটা আমাদের বাথরুম। এটাই আমাদের ছোট্ট ঘর, নিজের ঘর যেমনই হোক খুবই সুন্দর, নিজের বাড়ি। আর এই দেখো আমাদের রুম, আর একটা আমাদের রুম আছে, ওটা দেখাচ্ছি। তো তোমাদেরকে এটাই বলবো, মানুষের রুম যেমনই হোক নিজের কাছে সেটা খুবই সুন্দর হয়। তো দেখো এই রুমটাতে আমরা থাকি। তো দেখতেই পাচ্ছ সোনামায়ের কত পুতুল। তো তোমরা বন্ধুরা এটা কমেন্ট করে জানাবে যে এই রুমটা প্রচুর কষ্ট করে বানিয়েছে আমার বর। বর বাইরে থাকে, অনেক কষ্ট করে, আমাদেরকে ছেড়ে থাকে বর। অনেকদিন পর পর আসে, বুঝতেই পারছো স্বামীকে মানে পরিবারকে ছেড়ে থাকা কতটা কষ্ট। তো এটা আমাদের ছোট্ট রুম। তাই তোমাদেরকে আমি একটাই কথা বলবো বন্ধুরা, তোমরা মানুষের বাইরেটা দেখে কখনো বিচার করবে না, মানুষের ভেতরটা দেখেও জানার চেষ্টা করবে। যেমন আমাদের এই রুমটা দেখো, বাইরেটা দেখলে তো কীরকম, ভেতরটা দেখো কত সুন্দর। তার জন্য এটাই বলছি, ভেতরটাও মানে ভেতরটা কত সুন্দর হতে পারে। একটা খারাপ মানুষের যে বাইরেটা খারাপ বলে তার ভেতরটা সুন্দর নয় এরকম নয়। যেমন বাইরেটা খারাপ দেখতে লাগতেই পারে, ভেতরটা দেখো কত সুন্দর। আমাদের দেখো ভেতরটা কত সুন্দর। তাই বলছি বাইরে দেখে কখনো মানুষকে বিচার করবে না, তার মনের ভেতরটা ঢোকার চেষ্টা করবে। ঠিক আমাদের রুমটা এরকম, বাইরেটা দেখে মনে হবে না যে এটা আমাদের মানে রুম, ভেতরটা এসে দেখে মনে হবে এটা কত পাকা একটা বাড়ি, তাই না? তাই তোমাদেরকে আমি একটাই কথা বলবো, কখনো মানুষের খারাপটা নিয়ে নিন্দে করবে না, ভেতরে ঢোকার চেষ্টা করবে তোমরা। মানুষের সাথে ব্যবহার না করলে মানুষ কিন্তু একদমই চেনা যায় না।
তাই তোমাদেরকে বলছি, বারবার বলছি আমি, যে মানুষের বাইরে দেখে একদমই বিচার করবে না, ভেতরটা ঢোকার চেষ্টা করবে। যেমন আমার এই রুমটা, বাইরেটা দেখে কেউ বলবেই না যে এটা আমাদের রুম। বাইরেটা কারণ একরকম আর রুমের ভেতরটা একরকম। এটা প্রচুর কষ্ট করে বানিয়েছি, শখের রুম আমার। আর বাইরেটা দেখো, তাই বলছি কোনো মানুষ দেখতে খারাপ হলেও তাকে নিয়ে রহস্য করবে না, কারণ যে দেখতে খারাপ তার মনের ভেতরটা খুবই সুন্দর হয়, আর যে দেখতে সুন্দর তার মনের ভেতরটা পুরো পচা হয়। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আর আমার রুমটা কেমন লেগেছে, আমাদের হোম ট্যুরটা কেমন লেগেছে সেটাও একটু জানাবে। তোমাদেরকে আমি বলি, তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, সোনামাকে আমাকে একটু সাপোর্ট করো। আর এই দেখো এখানে আমাদের, এখানে রিং লাইট, এখানে ভিডিও করি, আর এটা খুবই শখের রুম। তো প্লিজ আমি যদি কিছু ভুলভাল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবে, আর তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখবে আর আমাদেরকে অনেক ভালোবাসা দেবে, এটাই তোমাদের কাছে চাইবো, আর কিচ্ছু না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই।